ভাই বোনরা খাওয়ায়।
এটা হলো ভাই বোনের ভালোবাসা। ছোট ভাই বোনেরা খাওয়াই দিল, আর বোনও এতক্ষণ ভাইরে খাওয়াই দিছে। যে দেখছি বোন বাইরে খাওয়াই দিতেছে, এই আমি মোবাইলটা নিছি যে একটু ভিডিও করি।
পানি খাবো, পানি পানি খাবো, পানি
এখন দিই ভাইও খাওয়াই দিচ্ছে। এটা হলো ভাই বোনের ভালোবাসা। ওদের ভাই ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা অটুট থাকুক না গো বাবা। আমার কলিজার মেয়ে, কলিজার ছেলে, আমার সোনা পাখিরা, আমার তিনটা মানিক।
পানি দাও।
আমি জানি।
তো আবু বক্কর,
বাবা,
এটা ঝাল আব্বা, এটা ঝাল, খেতে পারবা না।
আবার তো এটা নয়, খেতে পাবেন না। তাই
এই ছেলে কথা শুনে, এটা অনেক মজা, টেস্টি। আচ্ছা খাও।
লাগাও নাই, পানি পড়তেছিল। আরে এটা তো ঠান্ডা হয় না।
এটা কি খাবার খাওয়া বাবা? আবু বক্কর
দাও দাও।
এইভাবে বলে খায়। হুম, খাবারগুলা কে খাবে? আমি? আমার খাই দিতেছে, চিন্তা করছেন? হুম, তুমি খাও, নাও, হ্যাঁ খাও, খাও খাও, মজা, খাও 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 বাবা। সে খাবে না, আমরা খাওয়াইবো, বুঝছেন? আমরা খাওয়াইবো, আমি খাবো না, ওই আপুরে খাওয়াই দাও, আপুরে খাওয়াই দাও।
যাব না।
তুমিও খাবো না? কেন খাবে না? কেন খাবে না? আম্মু খাবো? দুষ্টু।